এই পৃথিবীতে আর কোনো কি মানুষ নাই ইলিয়াসের সাথে পাঙ্গা নিয়েছেন?
আমার দেশের মানুষ যখন বলবে যে এয়ারপোর্টে আমরা আর কোনো হ্যারাসমেন্টের শিকার হচ্ছি না, কিংবা আমার দেশের মানুষ যখন ইউরোপিয়ান হত্যা শিকার তাকে সেই ইমিগ্রেশনের খুব হেনস্থা করা বা হচ্ছে তাকে একটু।
মিস মেঘনা আলম, আপনি কি জানেন একটা কথা আছে আমাদের দেশীয় ভাষা, যে সাপের লেজ দিয়ে কান খোঁচাড়লে সাপ তো সবল মারবেই। তো এই ইলিয়াসের সাথে আপনি পাঙ্গা নিয়েছেন। আরও কি আপনি ইলিয়াসের বউ নিয়ে বাজে মন্তব্য করেছেন, যেখানে আজ পর্যন্ত ইলিয়াস তার বউ বা সন্তানদেরকে কখনো সোশ্যাল মিডিয়াতে তুলে ধরে নাই, সেখানে আপনি তার বউকে নিয়ে বাজে মন্তব্য করেছেন। ওই যে কিছু কিছু কুকুরে আছে না, যেটা কামড় দিলে জলাতঙ্ক রোগে দেখা দেয়, যে ওই রোগের কোনো অ্যান্টিভেনাম নাই, কোনো ইঞ্জেকশন নেই, তা আপনাকেও এখন সেই ইলিয়াসে এমন কামড় দিবে চাষ জীবনে কোনোদিন আপনি সোশ্যাল মিডিয়াতে এসে মুখ দেখাইতে পারবেন না।
বুঝছেন?
ইলিয়াসে এমনি এমনি কারোর সাথে পাঙ্গা নেয় না, বুঝছেন? কি দরকারটা ছিল ইলিয়াসের সাথে পাঙ্গা নেওয়া? এবার বুঝেন ঠেলা কতটুকু পর্যন্ত। কি মনে করছেন এটা কি সৌদি রাষ্ট্রদূত যে ও বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছে সৌদি আরবে, সমস্যা নেই?
আপনি কি
ওই ইলিয়াস, বুঝছেন, ও পৃথিবীর যেই দেশে থাকুক না কেন তার নেটওয়ার্ক সমস্ত জায়গার মধ্যে আছে, যত গোপন ভিডিও থাকে, যত লিঙ্ক থাকে, যত অপকর্ম থাকে, সব ইলিয়াসের ইনবক্সে আসে হাজির হয়। তো এই ইলিয়াসের সাথে কখনো পাঙ্গা নিতে যাইয়েন না। অলরেডি তো নিয়ে নিছেন, এবার ঠেলা বুঝবেন আপনি। ইলিয়াসে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দিয়েছে, সেটা গ্রহণ করা উচিত ছিল। সাংবাদিক।